ফরিদপুরের সদরপুর উপজেলা এলে দেখতে পাবেন চন্দ্রপাড়া দরবার শরীফ। হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফয়জল সুলতান আহমেদ রহমাতুল্লাহ আলাহি এর প্রতিষ্ঠাতা। ধর্মপ্রাণ অনেকেই আত্মশুদ্ধির জন্য চন্দ্রপাড়া দরবার শরীফে আসে। ফরিদপুরের সদরপুর উপজেলার আটরশি গ্রামটি বাংলাদেশের অনেক ধর্মপ্রাণ মুসলমানের নিকট জনপ্রিয়। 1948 সালে পীর খাজা এনায়েতপুরীর নির্দেশে ইসলামের মূল মন্ত্র প্রচারের উদ্দেশ্যে এই গ্রামে বসবাস শুরু করেন হজরত মৌলানা শাহ সুফি হাসমত উল্লাহ। পরবর্তীকালে তিনি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী নামে খ্যাতি লাভ করেন। প্রত্যেক বছর অসংখ্য ধর্মপ্রাণ মানুষ বিশ্ব জাকের মঞ্জিল পরিদর্শনে আসেন। 22 রশি জমিদার বাড়ি। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই বাড়িটি ফরিদপুর জেলা সদর থেকে প্রায় 35 কিলোমিটার দূরে 50 একর জমির ওপরে নির্মাণ করা হয়। এই বাড়ির স্থাপত্যশৈলী এতই শিল্প সমৃদ্ধ যা আজও পর্যটকদের মন।